হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুগণ, আজকে আমার exam,
जिंदगी हो तो ऐसी हो, जिंदा तो झांट के बाल भी हैं।
আজকে আমার জন্মদিন, আমি exam দিতে যাচ্ছি। ফার্স্ট টাইম আমার birthday din exam poreche, সবই কপাল। birthday din exam পড়ার কারণটা হচ্ছে যে জীবন যুদ্ধে আমরা এক্সামই দিতে এসেছি। আসলে আমরা যে এত কিছু করি, এটা তো একটা যুদ্ধই বলা যায়, তাই না?
বাইরে বৃষ্টির
জোর তুলকালাম বৃষ্টি শুরু হচ্ছে, ভিজে ভিজে আমি exam দিতে যাচ্ছি। আপাতত দরজাটা খুললাম, তারপর আমার ভাইয়ের বাইকের পেছনে বসলাম, দেন আমি এখন বেরিয়ে পড়লাম। পেছনের ওয়েদারটা দেখতে পাচ্ছ, একদম মেঘলা আকাশ, শান্ত একটা ওয়েদার, ভালোই। কিন্তু এই ওয়েদারে বাইরে বেরোনোর ইচ্ছা একদমই ছিল না, মানে exam দেওয়ার কোনো ইচ্ছে ছিল না।
তোমার এই ফালতু কথা শোনার টাইম।
কিন্তু ক্যান্সেল হয়ে যেত আরও ভালো হতো। আমি যখন বেরিয়েছি প্রায় সাড়ে আটটা এরম বাজে। আর একটা এরকম ওয়েদারে আমি বাইরে exam দিতে যাচ্ছি চাপে পড়ে। যদি এক্সামটা ক্যান্সেল হয়ে যেত তখন আমি যেতাম না। প্রায় স্টেশনের কাছাকাছি চলেই এসেছি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই বোনটা মনে হয় ফার্স্ট টাইম কাউকে হয়তো দেখলো ভিডিও করতে করতে যেতে। এই ওয়েদারে বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করতে করতে আছি, তাই অবাক হয়ে গেছে। ওভারব্রিজের উপর উঠলাম, তারপর যা শুরু হলো, পুরো ঝড় শুরু হয়ে গেছে। আমার চুল মুল তো সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো। আমার পাশে আমার ফ্রেন্ড আছে একটা, ওর নাম অভি। তো নর্মাল ঝড় বৃষ্টি ঠিক আছে, বাট যদি মেঘ ডাকে তো আমার জীবন পুরো শেষ হয়ে যাবে। প্রচণ্ড ভয় পাই মেঘ ডাকলে। আর আমাদের ট্রেন চলে আসে, ট্রেনের মধ্যে উঠেও যায়। পুরো ট্রেন ফাঁকা ছিল বৃষ্টির কারণে। আমি একটা সিটে বসে পড়ি, তারপর নামি আমাদের কামারকুণ্ডু স্টেশন। এই জীবন পথে তো জীবনটা একটা পরীক্ষার মতনই, আমরা প্রত্যেক দিন পরীক্ষা দিয়েই চলেছি, দিয়েই চলেছি। আমরা এই পৃথিবীতে আসার পর থেকেই আমাদের জীবন যুদ্ধ শুরু হয়ে গেছে। জীবন যুদ্ধ একটা পরীক্ষার মতনই, পরীক্ষার থেকে কোনো কিছু কম না, পরীক্ষার তো সামান্য একটা ব্যাপার। কিন্তু আমরা যে জীবন যুদ্ধে প্রত্যেক দিন জীবনের সাথে লড়াই করে চলেছি, এটা হলো সবথেকে বড় পরীক্ষা। মানুষ বাঁচার জন্য প্রত্যেক দিন লড়াই করে চলেছে নিজের সাথে। আমার বন্ধু তো ট্রেনে বসেও গেম খেলছিল, এখন প্ল্যাটফর্মে বসেও গেম খেলছে।
That was legitness.
কী আর বলবো, সারাদিন গেম খেলছে, পরীক্ষায় দেখে আর কোনো চিন্তা নেই, শুধু গেমই খেলে চলেছে।
সব কিছুর সাথে লড়াই করে চলেছে। আমরা যতদিন বাঁচবো ততদিন আমাদের এইভাবেই প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে এভাবেই জীবন যুদ্ধে পরীক্ষা দিয়ে চলতে হবে। যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত জীবন যুদ্ধে একদিন আমাদের জীবনটা সমাপ্ত হয়ে যাবে এই পরীক্ষা দিতে দিতেই। স্টুডেন্টরা প্রায় সব চলে এসছে, কিন্তু একটাও ক্লাসরুম খোলেনি। সুন্দর একটা ওয়েদার, কিন্তু সুন্দর দিনটা না। এখন যাচ্ছি আপাতত ক্লাসরুম খুঁজতে। সামনে আমার বন্ধুরা আছে, ক্লাসরুম খুঁজতে যাচ্ছি সবাই মিলে এখন, কিন্তু ক্লাসরুমটা বন্ধ ছিল। আর এখন আমরা অন্য দিকে যাচ্ছি, অন্য ক্লাসরুমে, যে ক্লাসরুমটা খোলা আছে। এত ঘুরে ঘুরে প্রায় সব ক্লাসরুমই প্রায় বন্ধ। স্যার ম্যাডামরা লেট করেছে বৃষ্টির কারণে, সব স্টুডেন্টরা প্রায় চলেই এসছে, কিন্তু স্যার ম্যাডামরা এখন আসতে পারছে না, অনেক দূর দূর থেকে আসে। এই যে ক্লাসরুম, যেই রুমে পরীক্ষা হবে সবাই ক্লাসে এসে বসে গেছে। এই ক্লাসরুমটাই আজকে আমার পরীক্ষা হবে। তো সবাই আসছে প্রায়, আমরা আসলাম তার প্রায় অর্ধেক ভর্তি হয়ে গেছিলো, এখন বসে গেছি আমি। এই যে পেছনে কত স্টুডেন্ট দেখতে পাচ্ছ তোমরা, এখন গালে হাত দিয়ে বসছি যে ভাবছি যে কি পরীক্ষা দেবো। সারা বছর না পড়ে আমার বান্ধবী আজকে পরীক্ষা দিতে এসছে, পড়ছে। আর পুরো ক্লাসরুম ভর্তি হয়ে গেছে। আর আমরা যেই ক্লাসরুমটায় বসছিলাম ওই ক্লাসরুমটা চেঞ্জ করে আবার অন্য একটা রুম দিয়েছে, কারণ আমাদের অনেক স্টুডেন্ট ছিল, সেই রুমে জায়গা হচ্ছিলো না, তাই অন্য একটা বড় একটা হল রুম দিয়েছে।
Two thousand years later.
Exam শেষে ক্লাসরুমের বাইরে ক্লান্ত অবস্থায় এখন জল খাচ্ছি, এখন বাড়ি যাওয়ার পালা। সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই গাছটা আমার একটা ফ্রেন্ড গিফট করে আমাকে বার্থডেতে। বাড়ি যাওয়ার পর গাছের একটা সিনেমাটিক শট, সো দেখে নাও তোমরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট পার্টে আমার বার্থডে পার্ট টু নিয়ে। তো আপাতত টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি থামস আপ খাই। তো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পার্ট টু বার্থডে ব্লগ নিয়ে। তো টাটা।
Flashback.